Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছে মেমা। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ঠিকই আছি। তো ঘুম থেকে উঠেই দেখি একদম খুব সুন্দর একটা ওয়েদার, ঝিরঝির বৃষ্টি পড়ছে। এরকম ওয়েদার দেখলে না আমি জাস্ট ময়ূরের মতন হয়ে যাই, শুধু মনে হয় কি যে বৃষ্টিতে ভিজি। তো ভিজলে ঠান্ডা লেগে যাবে তাই ভিজিনি। তো এত সুন্দর ওয়েদার আমি কি বলবো, তার উপর আজকে Sunday, আর Sunday মানে funday, সবারই আজকে দিনটা ছুটি থাকে, সবাই ওই আশা থাকে যে কবে উইকেন্ড আসবে। তো যাই হোক, তারপরে আমি আমার মাছগুলোকে খেতে দিলাম। এরা তখন ঘুমোচ্ছিল, যেই আমি খাবার দিয়েছি মানে খেতে চলে এসছে, এখন চল বলে হয়ে গেছে। তো এরকম করে টাইম পাস করার পর আমি পরোটা বানাবো, যে কারণের জন্য আটাটা নিয়ে নিলাম। আমার না আটা মাখতে একদম ভালো লাগে না, হাতের মধ্যে লেগে যায়, কীরকম একটা লাগে। তাও সকালে ব্রেকফাস্টটা যেহেতু আমি বানাই, তো মাঝে মাঝে স্কিপ হয়ে যায়, পার বেশিরভাগ টাইম আমিই বানাই। তো মা যেহেতু বাড়ি ছিল না, আশ্রমে গেছে, এজন্য আমাকে আজকে সবটাই করতে হবে। তবে মা ডালটা রান্না করে গেছে। সকালে জলখাবারটা আমি বানাচ্ছি, পরোটা বানাচ্ছি, আর ওইদিকে চা হচ্ছিল। আমার চা দিয়ে পরোটা খুব ভালো লাগে। মা বাবা একটু বকে, কারণ চা আর পরোটা একসাথে খেলে ওটা গ্যাসের প্রবলেম হয়ে যায়, কিন্তু জানি না কেন আমার খুব ভালো লাগে। বকা খাই তাও খাই। তো এই যে আমার সকালে ব্রেকফাস্ট, চা পরোটা, আর কালকে ল্যাবড়া তরকারি হয়েছিল না, সে ল্যাবড়াটা একটু নিয়েছি। তারপর আবার ছাদে এলাম, ছাদে এসে দেখলাম ওয়েদারটা মারাত্মক ওয়েদার, গরম নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বৃষ্টি পড়ছে। তো যেহেতু আমাদের বাড়িতে মনসা পুজো হয়েছিল, তো বাবা ভাসান দিতে যাচ্ছিলো। তারপরে দেখালাম তো মা ডাল বানিয়েছে। এবার আমি বানাবো হচ্ছে ইলিশ মাছ। মা আমাকে বলে দিয়েছে কীভাবে কী করতে হয়, কারণ আমি এই প্রথমবার ইলিশ মাছটা রান্না করছি, আমি কখনো আগে রান্নাটা করিনি। কিন্তু মা বলে দিয়ে গেছিলো যে কীভাবে কীভাবে করতে হয়। তো প্রথমে আমি আলু বেগুন কেটে নিয়েছিলাম, তো আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করব। তো আমি এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো এই যে আমি আলু আর বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। আর মা বলেছিল সর্ষে তেল দিয়ে রান্না করতে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। আর মাছ ভাজার পর না যে তেলটা বেরিয়েছে সে তেলটা আমি একটু কাপে উঠে রেখেছি, কারণ আমার মাছের তেল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, তাও ইলিশ মাছের তেল দিয়ে। আমি তো এত ভালোবাসি কি বলবো। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুগুলো আমি এক এক করে ছেড়ে দিলাম। মানে আমার সব থেকে প্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ, আর ইলিশ মাছের তেল, মানে ইলিশ মাছের যে কোনো রেসিপি আমাকে দিলে আমি খেয়ে নেবো, আমি কাঁটা সমেত খেয়ে নেবো, আমার এত ভালো লাগে। আর তেল মানে তেলটা এতটাই ভালো লাগে, আমি বলছি তো আমি এক থালা ভাত খেয়ে নিতে পারবো তেল দিয়ে, তেল আর কাঁচা লঙ্কা। তো তারপর ফোড়ন দেওয়ার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে দিলাম। এরপর আমি সর্ষেটা দিয়ে দিলাম, সর্ষে পেস্ট। তারপর কিছুটা নাড়াচাড়া করে কষানোর পর আমি স্বাদ মতন লবণ আর তারপরে আমি আলুগুলো ঢেলে দিলাম। মা আমাকে এভাবেই বলেছিল কি এভাবেই বানাতে, তো আমার মনে ছিল আমি সেভাবেই বানিয়েছি। ফার্স্ট টাইম বানিয়েছি, আর বাবা মা সবাইকে বলেছে ভালো হয়েছে। তারপর আমি কিছুটা জলও দিয়ে দিলাম, ঝোল হবে যেহেতু সেজন্যে, পাতলা ঝোল হবে সেজন্য। তারপর বেগুনগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দিলাম কড়াইতে। তারপর ওভেনে কিছুক্ষণ বসিয়ে রাখার পর তারপর সব কটা মাছ আমি ঢেলে দিলাম, এক একটা করে ঢালার থেকে আমি সব কটা একসাথে ঢেলে দিয়েছি। এই যে আমার আলু বেগুন দিয়ে তৈরি ইলিশ মাছের ঝোল। আর মাছটা না খুব স্বাদ ছিল, এর জন্য খেতেও ভালো লাগছিল।
মা বাড়িতে ছিল না, মা আশ্রমে গেছিলো, এই জন্যই আমাকে করতে হয়েছে, নয়তো রবিবার দিন রান্নাটা মাই করে। আর বাবা যেহেতু বাড়িতে ছিল, তো বাবার খুব ভালো লেগেছিলো। আর মা এসে খেয়েছে, তো মায়েরও খুব ভালো লেগেছিলো। এই যে আমি মাছের তেল দিয়ে আমি ভাত খাচ্ছি, আর একটা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি মাছের ঝোল দিয়ে ভাতটা খেলাম। বিশ্বাস করো, নিজে বানিয়েছি বলে নয়, সত্যি অনেক ভালো হয়েছিল। তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি মা চলে এসছে। তো মা আমার জন্য ভেজ প্যাটিস নিয়ে এসেছিলো। তো ভেজ প্যাটিস দিয়ে আমি আমার সন্ধ্যের খাবারটা কমপ্লিট করলাম। তো তারপরে যেহেতু কালকে রাখি, তো মা রাখি কিনে এনেছে। আমি ঠাকুরকেও রাখি পরাই, তো ঠাকুরকেও রাখি পরাবো। আর জামাইবাবুর জন্য রাখি নিয়ে এসছে, আর একটা ভাইয়ের জন্য রাখি নিয়ে এসছে। তো কালকে আমি রাখি সেলিব্রেট করব। আমি সবার আগে ঠাকুরকে পরাই। আমার দিদি আসবে কালকে, তো আমার দিদিও আমাকে রাখি পরাবে। তো সব থেকে আনন্দের বিষয় এটাই যে আমাকে আমার দিদি প্রত্যেক বছরই রাখি পরায়। যেহেতু দিদির বিয়ে হয়ে গেছে, তো মনটা খুব খারাপ লাগছিলো। তো ফাইনালি মনটা খুব হ্যাপি, দিদি কালকে এসে আমাকে হাতে রাখি পরিয়ে দেবে। এটাই আমার কাছে সবচেয়ে বড় খুশির একটা জিনিস। আমি আমার দিদিকে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি, আর দিদিও আমায় খুব ভালোবাসে। আজকে আমি আমার ব্লগটা এখানে এন্ড করছি। তো দেখা হবে পরের ব্লগে। তো কালকে যেহেতু রাখি, তো কালকের ব্লগটা প্লিজ তোমরা দেখো। তো ভালো লাগলে like, comment and share R subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। তো ভালো থেকো, টাটা।